অন্য ধর্মের দেবদেবীদের অবমাননা বা অমান্য করা যাবে না। যেহেতু আয়াতটা খুবই সেন্সিটিভ, খুবই ডেয়ারিং আয়াত, আমি আবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অন্য ধর্মের দেব দেবীদের অমান্য করা যাবে না বা অবমাননা করা যাবে না। এটা আছে আপনার ছয় নম্বর সূরা আনামের একশো আট নম্বর আয়াতে, যা অনেকেই জানে না, আর যারা জানে তারা এটা লুকিয়ে রাখে বা গোপন রাখে, বলতে চায় না। কেন সে বিষয়ে আমি জানি না। এটা আমি আরেকটা কোরআন থেকে বলতেছি। এই কোরআনটা হচ্ছে আপনার Solemania book house, Solemania book house, ছত্রিশ বাংলা বাজার, ঢাকা এগারোশো থেকে প্রকাশিত যে কিতাব, সেখান থেকে আমি বলতেছি কোরআনটা। এখানে বলা হয়েছে, এবং তারা আল্লাহকে ছেড়ে আল্লাহকে ছেড়ে যাদের ডাকে তাদের তোমরা গালি দেবে না। আল্লাহকে ছেড়ে যারা তাদের ডাকে, অর্থাৎ ওই যে মূর্তি বা দেবদেবীকে ডাকে, তাদেরকে তোমরা গালি দেবে না, কেননা তারা অজ্ঞানতাবশত আল্লাহকে গালি দেয়। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে স্বয়ং কার্য শোভনীয় করেছি। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে কার্য সুশোভন করেছি। এটা কে করছে? আল্লাহ করছে। ভালো করে খেয়াল রাখবেন কিন্তু, বাকবিতণ্ডা করবেন না, পরিবেশ নষ্ট করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এটা খুবই অন্যায়, জঘন্য। এভাবে প্রত্যেক জাতির দৃষ্টিতে স্বয়ং কার্য সুশোভন করেছি, অতঃপর তাদের রবের নিকট তাদের প্রত্যাবর্তন, অন্তর তিনি তাদের কৃতকার্য সম্বন্ধে অবহিত করবেন। কি বুঝলেন বন্ধুরা? একটা পাত্র, তাই না? মনে করেন যে এই একটা পাত্র, আমার কাছে পাত্র আছে, এই পাত্র, এই পাত্রর তলায় যদি ছিদ্র থাকে, তাই না, তলায় যদি ছিদ্র থাকে তাহলে আপনার এখানে পাঁচ লিটার পানিকে আর পঞ্চাশ লিটার পানি বা পাঁচ লাখ লিটার পানি রাখেন, সেই পানি কি হবে? ওই ছিদ্রপথে সব বের হয়ে যাবে, তাই না? বের হয়ে যাবে না? বের হয়ে যাবে। তো এখানে কোরআনে কোরআনে বলতেছে যে অন্য ধর্মের দেব দেবীদের অমান্য করা যাবে না বা অবমাননা করা যাবে না। কার কথা? কোরআনের কথা। কিন্তু এই আয়াতটা আমাদের আলেম ওলামারা উচ্চারণই করে না, লুকায় রাখতে চায়। হুম। এবং আমরা যদি প্রশ্ন করি যে হুজুর সূরা হুদে বলা হয়েছে যে আল্লাহ পানির উপরে ছিলেন, পানি কিসের উপর ছিল? হ্যাঁ মিয়া, আপনার এতই কাম কি? আল্লাহ কোথায় ছিল না ছিল আপনার জানা দরকার কি? এত দরকার আছে? আপনি খাবেন দাবেন, হ্যাঁ, ঘুম পড়বেন আর নামাজ পড়বেন, এত কথা বলবেন না। আপনি কোরআন বোঝেন? বুঝছেন? আমরা সম্ভবত সম্ভবত ইন্টারমিডিয়েট অর্থাৎ আইএ ক্লাসে একটা গল্প পড়ছিলাম। তো সেখানে সাত ছেলের বাপ, সাত ছেলের বাপ দুদু মিয়া, তাকে মজিদ মজিদ প্রশ্ন, এই মিয়া তুমি কলমা জানো? কলমা কলেমা কলেমা কি জানো? তো সাত, তার সাত সাতটা ছেলে, সম্পদের অভাব নাই, বিরাট বিত্তবান লোক, কিন্তু কলমা জানে না। হুম, এটা কোন উপন্যাসে জানি পড়ছিলাম, আবদুল্লাহ উপন্যাস নাকি জানি একটা পড়ছিলাম, মনে নাই, অনেক আগের কথা। তো হুজুর তারে এক দাবড় দিয়ে বন্ধ করে, এই মিয়া তুমি কলমা জানো? বুঝছেন? তো আমরা সেই ধোকার ভিতরে আছি। হ্যাঁ, আল্লাহ কি বলছেন, আমি একটা আবারও সূরা আনামের একশো আট নম্বর আল্লাহ বলতেছে যে আমি এই এই মূর্তিকেই, এই প্রতিমাকেই তাদের কাছে শোভনীয় করেছি, এক একটা জাতির জন্য এক একটা নিয়ম আমি করেছি। তাহলে এগুলো নিয়ে আপনার মাথা ব্যথা কেন? আপনি কেন হামলা করেন? আপনি কেন মামলা করেন? এগুলো বন্ধ করতে হবে, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এটা কোরআনের কথা, আল্লাহরই কথা। আল্লাহ পাক একটা জাতি তৈরি করছে, তাদের জন্য আলাদা আলাদা ভাষা তৈরি করছে, আলাদা আলাদা নিয়ম তৈরি করছে, আলাদা আলাদা প্রার্থনা পদ্ধতি করছে, এবং তারা আলাদা আলাদা দিকে নামাজ পড়ে।
অতএব please above above all my request, মানে আমার সর্বোপরি অনুরোধ, please let's go from today, we shall never call for the religion. আজ থেকে আমরা আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবো না। হ্যাঁ, এটা সবই সৃষ্টিকর্তার খেলা। সৃষ্টিকর্তার ইচ্ছে ছাড়া একটা বালুকণাও স্থানচ্যুত হয় না, একটা গাছের পাতাও নড়ে না। Thanks lot for watching my video.